এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি ব্রেকফাস্টে। আর এই যে কালকে ও লাউয়ের খোসা কেটে দিয়েছিল, এখানে লাউয়ের খোসা আর আলু কি সুন্দর ছোট ছোট করে কেটে দিয়েছে, এটা ভাজা করব। আর করবো এখানে এই যে রুটি জলখাবারে, লাউয়ের খোসা ভাজা দিয়ে রুটি হবে আজকে জলখাবারে। খোসা সরু সরু করে, হ্যাঁ লাউয়ের খোসা ভাজা, এটাও কালকেই কেটে দিয়েছিল, ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম।
ঝালে কিরম কাটবো? ঝালে। ওয়াও মামি,
হ্যাঁ দেখো বেগুনের অবস্থা, বাদ দিয়ে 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 ওইটা হয়ে যাবে তো, পালং শাকেও হয়ে যাবে, ওই কেটে কেটে বাদ দিয়ে দিয়েই কর। বড় গামলাটায় জল দিলি না কেন, তাহলে তো হয়ে যেত। কি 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 আনা হয়েছে ব্লিঙ্কিট থেকে, এটা হচ্ছে দুধ, অনেক কিছুই আনিয়েছি। এই যে
আজকে পাঁচশো টাকার বাজার হয়নি।
এই আজকে একটা গেম খেলবো, আর এই গেমে যে জিতবে সেই কেকগুলো পাবে, ঠিক আছে? দেখ অনেকগুলো কেক, এই দেখো কতগুলো কেক আনিয়েছি, দই আর আছে, চলো আর ক্যা হ্যায়, এই যে কুলে খাড়া পাতা, এই দেখো কুলে খাড়া পাতা আনিয়েছি, কারণ আমার হিমোগ্লোবিন কম আছে বলে কুলেখাড়া পাতা। শিবানী বলছে ভাজাও খায় আবার, এটা কুলেখাড়া পাতায় কাঁটা দেখেছিস কিরম কাঁটা কাঁটা হয়? হ্যাঁ এই দেখ কাঁটা, এই দেখো কাঁটা কুলেখাড়া পাতায়। ও বলছে ভাজাও খাওয়া যেতে পারে। একটা ব্রোকলি আনিয়েছি, কালকে ব্রোকলিটা খেয়েছি বুঝলি। শিম, শীতের সবজি সব দেখো, শিম, পালং শাক, শীতের কি সুন্দর পালং শাক, পালং শাকের ঘ্যাঁট হবে আজকে। আর এই যে পেঁয়াজ কলি, শীতের পেঁয়াজ কলি আলু ভাজা, এক এখন জলখাবারে রোজই তাই করবো জানিস, কোনোদিন পেঁয়াজ কলি আলু ভাজা, কোনোদিন আরো কিছু ভাজা, শীতে পাঁচ মিশে শসা, অনেক জিনিস এসছে ভাই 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 মেরে ভাই। কলা, কলা এসছে, কলাগুলোকে, কলাগুলো এই এর মধ্যে এসছে, কলাগুলোকে আবার জামা পরিয়ে দিই। এই আজকে কলা জামা পরে এসছে শীতের, এই দেখ।
কলাজ হ্যাঁ কলাজ শীতের জামা পরে এসছে, দেখো কত সুন্দর কার্ডিগান পরে এসছে, শীতের, শীত পড়েছে তাই। আর এর মধ্যে কি আছে? ধনে পাতা, ধনে পাতা, এই যে দেখো শীতে সব গ্রিন গ্রিন গাজর, গাজর, এটা তো মনে হয় ধনে পাতা, দু আর দু প্যাকেট ধনে পাতা আছে। আর এই আউচ, আর এই কুমড়ো, কুমড়োটা কি সুন্দর একদম কচি কুমড়ো, পালং শাকের ঘেঁটে দিলে না দারুণ হবে রে কুমড়োটাও, কুমড়োটা খুব ভালো এসছে। চলো এই এসছে আমাদের আজকে ব্লিঙ্কিটের বাজার, আর সঙ্গে আরেকটা ব্লিঙ্কিটে কি এসছে এটা নিয়ে আয়, কি এসছে ওটা নিয়ে আয় দেখাই। বুঝতে পারছিস না? ওই তো সামনে রাখা, ওইখানে ওইখানে রান্নাঘরেই রাখা ব্লিঙ্কিট। আরে গ্যাসের ওইটা প্যাকেটটা দেখ নিচে, নিচে সামনে ওই পাশে। হ্যাঁ কি এসছে বার কর, দেখা ওটা কি এসছে। আর একটা দেখো কি এনেছি, আমার একটা ছিল, দুটো সিলিন্ডার তো। এই দেখো এইটা ব্লিঙ্কিট থেকেই আনিয়েছি এটা, কেন গ্যাস ঢুকাতে বার করতে বড় অসুবিধা হয় এই কারণে। ও বাবা, এই যে সিলিন্ডার রাখার স্ট্যান্ড, রেখে দে রেখে দে প্যাকেটটার মধ্যেই। এখন তো ওই গ্যাসটা ওইখানে ঢুকিয়ে দিয়েছি, ওই গ্যাসটা শেষ হলে তারপরে ওটা করবো, এখন প্যাকেটেই থাকো, ওইভাবেই রেখে দে, ব্লিঙ্কিটের প্যাকেটে মুড়েই রেখে দে। আটশো নশো টাকা ফ্রিতে কি গিফট দিচ্ছে জানিস আজকে? মাটির প্রদীপ, মাটির যে প্রদীপ তেল দিয়ে জ্বালায়, ওই দশটা না কটা প্রদীপ ফ্রি দিচ্ছে। এখন কি প্রদীপ কাজে লাগবে? এই দেখো ওকে আমি গিফট দিচ্ছি,
হুম।
Thank you ball.
Thank you.
আমি চেয়ে চেয়ে thank you নিচ্ছি। খেয়ে নাও।
হ্যাঁ।
দুটো বাউল, দুটো এই যে বাউলি এনেছি, একটা ওর একটা আমার, এটা কালকে খাবো, এগুলো এখানে থাক, না এখানে প্যাকেটেই রেখে দে, দরকার নেই, প্যাকেটেই রেখে দে। আর আমি এটা খাবো এখন, দুজনে খাবো। স্লাইস কেক না তোরটা? চলো দুজনে মিলে খাই। শীতকালে একটু কেক খেতে ইচ্ছা করে খুব। দেখি ওরটা কেমন। এখানে রাখ, নিচে পড়বে তো। ক্যাফে সিলেক্ট, কায়দা মেরে খুলছিস বাপরে। এই কেকটার অবস্থা দেখো, এটা মানে ও মনে হয় চটকাচ্ছিল এরকম এরকম করে আস্তে আস্তে কেকটা পুরো চটকেই দিয়েছে। এটা ভালো আছে, এটা খাই, এটা খাই, ছোট পিসটা।
হ্যাঁ, এই দুজনে খাও না বাদাম।
না খা না তুই খা। এই যে
ভিডিও দেখো আবার খাচ্ছে।
আজকে লিপ বাম লাগাইনি, লিপ বাম না লাগিয়ে আমার ঠোঁট দেখো কত পিঙ্ক হয়ে আছে। লিপ বাম লাগালে লাল হয়ে যায়, আমি একটু কামড়ে নিয়ে আরো লাল হয়ে যাবে। দেখো কত লাল হয়ে গেছে, দেখ পুরো মনে হচ্ছে লিপস্টিক লাগিয়েছি।
আমারটা
কর এমন কর, হুম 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 হুম, এটা লাল হয়ে গেছে। এটা হয়েছে, লাল হয়েছে। চলো। হুম আমার ওকে ওকে, আমার ফ্রুট কেক ভালো লাগে। তুইও খা।
হুম হুম
কেন কেন খা, গলা শুকিয়ে যায়, চা ফা কিছু খেলে ভালো হয়।
মামারটা আলাদা ঠিক আছে তো।
হুম হ্যাঁ দেখো আজকের ব্রেকফাস্ট রুটি, ডিম, খোসা ভাজা, রসুনের আচার, পাঁচমিশালি তরকারি, পেঁয়াজ। এই যে শিবানির থালা। আমি খাবো এই যে আভাকাডো টোস্ট। আভাকাডোগুলো খুব ভালো দিয়েছে ব্লিঙ্কিটে, দামও কম, ভালো। দেখো একদম মাকম। হুম হুম
দানাটাই তো বল।
নিয়ে যা বাড়িতে। ডিম সেদ্ধটা কেমন হয়েছে বলে? ইয়াম্মি ইয়াম্মি। নুন বেশি
আমার ঠিক আছে মা।
ঠিক লাগছে তো? মামার নুন লাগছে কেন কে জানে। দেখো এখানে সব নিয়ে নিয়েছি, ধনে পাতা, নুন, লঙ্কা টা দিয়ে মাখবো আভাকাডো।
লেবুটা চিপে না।
না লেবুটা লাস্টে দেবো, লেবুটা তেলটা আগে মেখে নিই। এখন দেবো এর মধ্যে একটু লেবুর রস দেবো। এই দেখো অলিভ অয়েল। আরে অ্যাভোকাডো।
অল্প দাও।
তো দেখো বন্ধুরা আমার অ্যাভোকাডো টোস্ট, অ্যাভোকাডো রেডি। আর এই যে টোস্ট খাবো, এইটা অ্যাভোকাডো টোস্ট।
হুম এখানে আপডেট দিয়ে দেখো এই ডায়ান্থাসগুলো কি সুন্দর ফুটছে, অসম্ভব সুন্দরভাবে ফুটছে। আর এই ফুলগুলো ফুটে গেলেই যখন শুকিয়ে যায় আমি এগুলো ডালগুলো কেটে দিচ্ছি, কেটে দেওয়ার ফলে নতুন খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি নতুন কুড়ি দিচ্ছে। এই ডায়ান্থাসের কালারটাও দেখো কি দারুণ ফুটছে। আমি ভাবছি এই এই ফুলগুলো আরো কয়েকটা নিয়ে আসবো। আর এই দেখো চন্দ্রমল্লিকা আরো ফুটেছে কতগুলো, কি সুন্দর। আর গোলাপটা দেখো ফুটে গেছে গোলাপ, এখন একটু ভেতরে কুড়ি কুড়ি মতন আছে, পুরোটা ফোটেনি, কিন্তু খুব সুন্দর ফুটেছে আজকে গোলাপটা দেখো। আর বোগেনভেলিয়ার তো এখন সিজন না, ওই জন্য বোগেনভেলিয়া সেরকমভাবে হচ্ছে না, পাতা শুকিয়ে এই যে শুকিয়ে যাচ্ছে। এই হাজার গোলাপগুলো সব কুড়ি এসেছিলো, কুড়িগুলো জানি না কেন সব পড়ে গেল, কিন্তু নতুন পাতা বেরোচ্ছে অনেক। আমি মানে রিপোর্ট করেছি তো সে এই যে দেখো নতুন এইখানে আসবে নতুন কুড়ি, যে কুড়িগুলো ছিল সেগুলো সব পড়ে নষ্ট হয়ে গেছে। আর এই হচ্ছে আপডেট গাছের আপাতত। আর এই যে অ্যালোভেরা গাছটা কালকে নিয়ে এসছে, ইয়ে আমাকে দিয়েছে শিবানী অ্যালোভেরা গাছটা। এই পাতাটা তুলে নিতে হবে, জল দিতে হবে। দেখো ওর কাণ্ড, ও কলা কলার কলা জামাটা ও হাতে পরেছে, বলছে আরেকটা কই, আরেকটা আনিয়ে নেবো। একদম ঠিক আছে না, ফার্স্ট ক্লাস লাগছে তোকে। এই ভগবান।
কি হলো?
দেখো আমাদের এদিকে রান্না বসে পড়েছে, পালং শাক, এখানে বড়ি দেবো।
রান্না টান্না বসে পড়েছে।
হ্যাঁ ওটা ক্রিসমাস, ক্রিসমাসের টুপি পরে নিয়েছে ও। মেরি লিটল বেবি কর গা।
তুমি গা আমি নাচি।
ওস্তাদি মারছিলি নিঘাত। এই দেখো কুলেখাড়া পাতা বা বেছে দিয়েছে বসে বসে, এবার কোমরটা মনে হয় ধরে গেছে, উঠে দাঁড়া এবার। এটা এখন ধুয়ে রাখবো, এটাকে না একটু ভিজিয়ে দিই জলে, জলে ভিজিয়ে দিই পাতাগুলো, মাটি মুটি কি আছে, মাটা মুটি মাটামুটি আছে, মাটামুটি ভিজিয়ে দে ভালো করে পরিষ্কার হয়ে যাবে।
মুটি মুটি নেই মাটি।
আর দেখো এখানে মোরলা মাছ বেগুন দিয়ে চচ্চড়ি কমপ্লিট, ডাল আর লাউ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন দেবো এর মধ্যে উচ্ছেগুলো ভেজে ফোড়ন দিয়ে, তেঁতোর ডাল আর পালং শাকের গন্ধ পাচ্ছে, ও বলছে মামি কি গন্ধ ছাড়ছে তরকারিটা, মানে শীতের সবজি এটাই হচ্ছে ম্যাজিক।
করে করে।
এত সুন্দর গন্ধ ছাড়ে। দেখো আমাদের রান্না হয়ে গেছে, আর সব পরিষ্কার করে দিয়েছি। এই যে কুলেখাড়া পাতাটা ধুয়ে রেখেছি, এটা একটু ফুটিয়ে খাবো এখন, অল্প করে পাতা নিয়ে। আর ধুয়ে নিয়েছি এটা, এটা ফ্রিজে একটা বক্সে ভরে রেখে দেবো। যে গ্যাস মুছে সাফ করে নিয়েছি, আর সমস্ত রান্না এখানে রেখে দিয়েছি। বাসন কোসন সব খালি। ও এখন এই যে আমার মেলার ভিডিওটা দেখছে ও এখন, এটা দেখেছিস এইগুলো? আমি ভিটামিন ডি খাবো এখন, এই দেখো। তো এটা আমার ছেলেই দিয়েছে, ওই আমার যে ডেফিসিয়েন্সিগুলো হয় মানে আছে তার জন্য ওই আমাকে ওষুধপত্র দিয়ে দেয় আর কি, আমাকে আর আলাদা করে ই করতে হয় না। টেস্ট করাই, ব্লাড টেস্ট করাই, আর কিছু ডেফিসিয়েন্সি থাকলে সেটা। তো এই ওষুধটা এখন খাবো, ভিটামিন বি, ভিটামিন ডি। এটা আগে একটা অন্য সেলক্যাল খাচ্ছিলাম, তো বললো এইটা খাও মা, মাসে এখন পনেরো দিনে একটা করে খেতে দিয়েছে ও। আগে সপ্তাহে একটা করে খেয়েছি এটা, এবার এখন পনেরো দিনে একটা করে খাবো। তো চলো এটা খেয়ে নিই। রোদ্দুরটা কত ভালো উঠেছে, কি দারুণ রোদ্দুর উঠেছে দেখো, সুন্দর রোদ্দুর উঠেছে। আজকে আমি না কলার কলার এখানে ফার্টিলাইজার বানিয়েছিলাম কলার খোসা দিয়ে, আজকে দিয়ে দিলাম, দিয়ে আবার নতুন এই যে নতুন ভিজিয়ে রেখেছি, আজকে গাছগুলো দিলাম ফার্টিলাইজার। সো চলো এই ওষুধটা খেতেই সুবিধা, এটা জাস্ট কিছুই না নিয়ে ফিনিশ। আখে মিষ্টি মিষ্টি ভিটামিন ডিটা খেতে প্রচণ্ড মিষ্টি, ভিটামিন ওষুধগুলো এত মিষ্টি হয়। আমি রাত্রে ভিটামিন বি টুয়েলভ খাই, ওটাও খুব মিষ্টি ওষুধটা। তো আমরা এখন একটা গেম খেলবো, এই দেখো এটা হচ্ছে আলু, আর আলুর মধ্যে একটা সবুজ পেন আর একটা লাল পেন আটকানো হয়েছে, ঠিক আছে। আর এইটাকে আমি দেখো এখানে রেখে দিচ্ছি, এটা গেম খেলা হচ্ছে একটা। আমি ব্যাক এই ওইদিকে ক্যামেরা থেকে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো এটা একটা দেখো এখানে একটা এদিকে সবুজ পেন, মানে আমার আমার এটা কি দিক, আমার এটা ডান দিক আর আমার এটা বাঁ দিক হচ্ছে।
ডান দিক।
তো এই যে সবুজ পেন একদিকে, লাল পেন একদিকে, এটাকে টাচ না, হাত দিয়ে টাচ না করে সবুজ পেনটা লালের দিকে আনতে হবে আর লাল পেনটা সবুজের দিকে নিয়ে আসতে হবে। হাত দিয়ে টাচ করা যাবে না, হাত দিয়ে টাচ না করে এই এটা পেনটা এদিক ওদিক করতে হবে, টাচ করে না, টাচ করছিস তো, টাচ না করে করা চলবে না, না বাউলি দিয়েও টাচ করা চলবে না, বাউলি দিয়েও টাচ করা চলবে না, হাত দিয়েও টাচ করা না। পারবি?
না।
পারবি না? দেখ আমি দেখাচ্ছি ম্যাজিক। এই দেখো এই একটা গ্লাস, তো তোমরা এখন দেখতে পাচ্ছ এদিকে সবুজটা রয়েছে, এদিকে লালটা রয়েছে। আর আমি দেখো দেখে নাও, এবার আমি গ্লাসটা রেখে দিলাম এখানে, ঠিক আছে। এবার ম্যাজিক দেখো, এই যা দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়াও তোমাদের ঘুরিয়ে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। তো দেখো টাচ না করে, ও দেখো ওপরটা দেখতে পাচ্ছ সবুজটা ওদিকে আছে, বাট এখানে সবুজটা এদিকে এসে গেছে, লালটা এদিকে আছে, লালটা ওদিকে চলে গেছে। তো দেখো ম্যাজিক না এই করে আমরা ম্যাজিক করে দিয়েছি, দেখো কত সুন্দর। আলুটা কি করেছে, দুটো খুলে ওরা পাতা গুঁজে দিয়ে আলুটা একটা মুখ বানিয়েছে, ওটা বলছে আলুর নাক, আর সবুজ চিংড়ি পড়ছে। আমাদের লাঞ্চ বাড়া হয়ে গেছে গেম খেলার পরে। এই দেখো আজকে হচ্ছে মোরলা মাছের চচ্চড়ি আর ঘ্যাঁট, আর এই যে তেঁতোর ডাল, আর এই যে দিয়ে দিয়েছি। চলো করেছি খেতে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন একটা ব্লগে।